সম্মানিত দর্শক মণ্ডলী, গ্রিন ইকোটেকের পক্ষ থেকে আপনাদেরকে আবারও স্বাগতম জানাচ্ছি। প্রতিনিয়তের মতো আরও একটি সোলার পাম্পের নতুন চমক নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমাদের আজকের চমকটি হলো মুভিং স্ট্রাকচার বিশিষ্ট একটি সোলার ইরিগেশন পাম্প। অনেকের কাছে প্রশ্ন জাগতেই পারে, সোলার পাম্পের জন্য মুভিং স্ট্রাকচার বিষয়টি কি? আসলে সোলার পাম্প মুভিং স্ট্রাকচারটি হলো একটি বিশেষ ধরনের স্ট্রাকচার বিশেষ, যা সূর্যের গতিবিধি অনুসারে বিভিন্ন দিকে ঘুরিয়ে নেওয়া যায়। এতে করে সূর্য থেকে সর্বোচ্চ পরিমাণ শক্তি solar panel দ্বারা সংগ্রহ করা যায়। আমাদের সকলেরই জানা আছে যে সূর্য সকালের দিকে পূর্ব দিকে উদিত হয়ে পশ্চিম দিকে অস্ত যায়। এ কারণে সূর্যের একই দিকে তার আলোর পরিমাণ একই রকমভাবে প্রদান করতে পারে না। সময়ের সাথে সাথে এর আলোর তীব্রতা বিভিন্ন অ্যাঙ্গেলের অনুসারে পরিবর্তিত হয়। তাই সূর্য থেকে সর্বোচ্চ পরিমাণ শক্তি আহরণ করার জন্য এর গতিবিধি অনুসারে আমাদের এই মুভিং স্ট্রাকচার বিশিষ্ট সোলার সেটআপটিকে ঘুরিয়ে সূর্যের দিকে নেওয়া যায়। এই সোলারের মুভিং স্ট্রাকচারটির বিশেষ সুবিধা হলো অল্প জায়গার ভিতরে সোলার প্যানেলগুলো স্থাপন করা যায়, সেই সাথে সূর্য যেদিকে সেই দিকে এই স্ট্রাকচারটিকে ঘুরিয়ে নিয়ে এই সূর্য থেকে সর্বোচ্চ পরিমাণ আলো গ্রহণ করে সোলার থেকে সর্বোচ্চ পরিমাণ আউটপুট গ্রহণ করা যায়। অর্থাৎ সূর্য যেদিকে আমাদের এই সোলার স্ট্রাকচারটিও সেদিকে ঘুরিয়ে নেওয়া যায়। এর ফলে সকালবেলা এবং বিকালবেলা অন্য অন্য সাধারণ সোলার পাম্পগুলোর তুলনায় আমাদের এই সোলার পাম্পটিতে সর্বোচ্চ পরিমাণ পানি দিতে পারে। সম্মানিত দর্শক মণ্ডলী, এই সোলার পাম্পটি দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসে স্থাপন করা হয়েছে এবং এই পাম্পটি ছাড়া আমরা বাংলাদেশের বিভিন্ন স্থানে এই রকম আরও আটটি সোলার পাম্প স্থাপন করেছি। আমরা দীর্ঘদিন যাবৎ এই পাম্পগুলোকে পর্যায়ক্রমে পর্যবেক্ষণ করেছি, এগুলো প্রাকৃতিক দুর্যোগের সাথে কেমন টিকে থাকতে পারে এবং অন্য অন্য পারিপার্শ্বিক সমস্যার সাথে খাপ খাইয়ে কেমন রেজাল্ট আসতে পারে। সম্মানিত দর্শক মণ্ডলী, আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো রেজাল্ট পেয়েছি। অনেক গ্রাহক হয়তো এ ধরনের আধুনিক সোলার স্ট্রাকচারের জন্য খরচের কথা চিন্তা করে থাকেন। আসলে প্রথাগত স্ট্রাকচারগুলোর সাথে যদি আমরা এই স্ট্রাকচারের ব্যয় হিসেব করে থাকি তাহলে আহামরি খরচের পার্থক্য হয় না। সাধারণ স্ট্রাকচারগুলোর সাথে মাত্র দশ থেকে বারো হাজার টাকা খরচ করলে এ ধরনের স্ট্রাকচার তৈরি করা সম্ভব। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা আরও একটি বিষয় আপনাদেরকে অবহিত করে রাখি যে আমরা যে কোনো একটি প্রজেক্ট সম্পন্ন করার সাথে সাথে অন্য অন্য প্রতিষ্ঠানের ন্যায় তা ভিডিও মার্কেটিংয়ের কাজে ব্যবহার করি না। আমরা যে কোনো একটি প্রজেক্ট সম্পন্ন করার পরে সেটা সম্পর্কে আমরা ভালোভাবে অবজারভেশন করি, তারপর থেকে সেই প্রজেক্ট থেকে কী রকম রেজাল্ট আসতেছে, সেই প্রজেক্ট আদৌ আমাদের দেশের জন্য কতটুকু উপযুক্ত হবে, সব কিছু বিষয়ে আমরা পুঙ্খানুপুঙ্খানুভাবে অবলোকন করার পরে এরপরে আপনাদের সামনে উপস্থাপন করি। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা এই সোলার পাম্পের প্রজেক্টটিতে যে ব্র্যান্ডের পাঁচশো পঞ্চাশ ওয়াটের সাত পিস solar panel ব্যবহার করেছি এবং এখানে ব্যবহার করা হয়েছে সিএমজি কোম্পানির একটি তিন হর্সের চার ইঞ্চি ডেলিভারি বিশিষ্ট Centrifugal Pump. এছাড়া পাম্পটি পরিচালনা করার জন্য আমরা সোলার ম্যাক্স ব্র্যান্ডের two point two kilowatt V F D inverter ব্যবহার করেছি।
সম্মানিত দর্শক মণ্ডলী, আমাদের সারা বাংলাদেশে অসংখ্য পরিমাণ solar pump স্থাপন করা রয়েছে। আমরা অতিমাত্রায় ভিডিও মার্কেটিং করি না এবং সে অনুসারে পণ্যমূল্য অধিক রেখে বিজনেস পলিসি অবলম্বন করি না। সোলার পাম্পের প্রজেক্ট সম্পর্কে বিস্তারিত জানার জন্য আমাদের প্রতিষ্ঠানে আসুন, আমাদের প্রতিষ্ঠান সম্পর্কে জানুন, পণ্য সম্পর্কে জানুন এবং সঠিক মূল্যে আপনার কাঙ্ক্ষিত পণ্যটি গ্রহণ করুন। ধন্যবাদ।